আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে 1 থেকে 1500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই সাইটটি থেকে তা আপনার একদম সহজেই বুঝে যাবেন। এবং এই সাইটটি থেকে কিন্তু আপনারা প্রত্যেকদিন 1 থেকে 1500 টাকার আরও বেশিও ইনকাম করতে পারবেন। তো আপনারা এই সাইটটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, যাচাই বাছাই করবেন। যদি আপনাদের মনে হয় তাহলে এই সাইটটি থেকে ইনকাম করতে পারেন, আর যদি মনে না হয় তাহলে না করবেন। তো এই সাইটটি একটি রিয়েল একটি সাইট এবং এই সাইটটি সম্পূর্ণ একটি ফ্রি সাইট। যদি আপনার ইনকাম করতে চান তাহলে আমার কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক করার পর এই সাইটটিতে চলে আসবেন। তো এই সাইটে চলে আসার পর আপনার এই সাইটটিকে সাইন আপ করে নেবেন। তার জন্য আপনাদের নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেওয়ার পর আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা যদি সাইন আপ করেন তারপর কিন্তু $8 বোনাস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স আছে কিন্তু $45। আমি এই সাইট থেকে $45 ইনকাম করেছি। তো আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন তার জন্য এই সাইটটিকে এরকম একটু স্ক্রল করবেন, তারপর দেখতে পাবেন এখান থেকে ভিডিওস, রেফারেন্স এবং টাস্ক। আপনারা কিন্তু এই তিনটি মাধ্যমেই ইনকামটা করতে পারবেন। আরও অন্যান্য মাধ্যম আছে যে মাধ্যমে আপনার এই সাইট থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যদি আমরা লিডার বোর্ডটা চেক করি, তার জন্য আমরা একটু স্ক্রল করব, তারপর দেখতে পারবো যে এখানে কিন্তু প্রথম যে আছে সে এখান থেকে $21,000 ইনকাম করেছে। তারপর দ্বিতীয় জন এখান থেকে 17,000, মানে কি পরিমাণে ইনকাম করেছে। তো 3 নাম্বার দেখতে পাচ্ছেন $13,000 এবং 4 নাম্বার আছে $11,000 এই সাইট থেকে ইনকাম করেছে। তো আপনারাও এই সাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা যদি এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করি তার জন্য আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবো আমরা 1 মিনিটের ভিডিওটা যদি দেখি তার বিনিময়ে আমরা পেয়ে যাব $1। তো ভাবা যে কি পরিমাণে ইনকাম করতে পারবেন এই সাইটটি থেকে। এখান থেকে কিন্তু আরো অসংখ্য পরিমাণে কাজ পেয়ে যাবেন প্রত্যেক দিন। এবং আমরা যদি এখানে দেখি যে 30 সেকেন্ডের একটি ভিডিও দেখলে আমরা পেয়ে যাব $1। তো এই কাজটি করার জন্য আমরা এখান থেকে জাস্ট ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে প্লে অপশন আসবে এবং অটোমেটিকলি কিন্তু একটা প্লে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর সময় এবং টাকাটা। তো এখান থেকে যদি আমরা এটা পুরো ভিডিওটা দেখি তাহলে কিন্তু আমরা এখান থেকে এই ডলারটা পেয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু টাকাটা পাবেন না।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি দেখা হয়ে গেছে এবং আমি পেয়ে গেছি এখান থেকে $1। মানে কি ভাবা যায় ভাই, কি পরিমাণে ইনকাম করতে পারবেন এই সাইটটি থেকে। তো আপনারা কিন্তু এখান থেকে আরো ছোট ছোট কাজের বিনিময়ে পেয়ে যাবেন $1। দেখতে পাচ্ছেন 18 সেকেন্ড ভিডিওটি দেখার মাধ্যমে পেয়ে যাচ্ছেন $11, $1। তো আপনারা এখান থেকে কিন্তু একটি কাজ করার পর $2 কাজটি পেয়ে যাবেন। তো এখান থেকে যদি আপনারা $2 কাজটি করতে চান তাহলে 50 সেকেন্ডে একটি ভিডিও দেখার মাধ্যমে কিন্তু $2 আর্ন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ভিডিও দেখার মাধ্যমে এই সাইট থেকে ইনকাম করবেন। তো আপনার এরকমভাবে সেম টু সেম ভাবে প্রত্যেকটি কাজ কমপ্লিট করে নেবেন। তো রেফার করার মাধ্যমে যদি ইনকাম করতে চান তাহলে এখান থেকে রেফারে ক্লিক করে দিবেন। তো রেফারে ক্লিক করে দেওয়ার পর আপনার যে রেফার লিঙ্কটা আছে এটা কিন্তু এখানে দেখাবে। তো আপনি কপি করে তারপর আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এবং টুইটারও শেয়ার করার মাধ্যমে রেফারটা আপনি লিঙ্কটা শেয়ার করতে পারবেন। এবং এখান থেকে যদি আমরা একজনকে রেফার করি তার বিনিময়ে পেয়ে যাব $1। মানে ভাবা যায় কি পরিমাণ ইনকামটা করতে পারবেন এই সাইট থেকে। এবং সে যদি ইনকাম করে তার বিনিময়ে আপনার তার থেকে পাবেন 25% কমিশন। তো আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, টেলিগ্রামে শেয়ার করতে পারবেন। তো এখান থেকে টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেক দিন অনেক পরিমাণে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনারা এখান থেকে টাস্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বর্তমান টাস্ক অ্যাভেলেবেল নয়। আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আপনার কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো এখান থেকে আমি যদি এখানে আমার 1 থেকে 2 লেভেল কমপ্লিট করতে হবে, আমার কিন্তু বর্তমানে 2 লেভেল কমপ্লিট হয়নি। তো প্রথম টাস্কটি যখন আপনারা কমপ্লিট করে নেবেন 6 থেকে 7টি টাস্ক থাকবে, প্রত্যেকটি টাস্কের বিনিময়ে আপনারা পাবেন $2 করে। তো এই সম্পূর্ণ টাস্কটি কমপ্লিট করে নেওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে আর টাস্ক পাবেন না $2 হওয়া, এই 2 লেভেল হওয়া পর্যন্ত। আমার কিন্তু বর্তমানে এই $2 এই 2 লেভেল কমপ্লিট হয়নি। $2 কমপ্লিট, এই 2 লেভেল কমপ্লিট হলেই কিন্তু আমরা এখান থেকে এইখানে টাস্কটি দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 2 লেভেল কীভাবে কমপ্লিট হবে, তার জন্য আমার কিন্তু এই 3টাই কিন্তু কমপ্লিট হয়েছে। তো এখান থেকে দুইজনকে রেফার করলে কিন্তু আমার এই 2 লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। তো 2 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা অসংখ্য পরিমাণে এখানে আরো টাস্ক পাবো। তো আপনারা কিভাবে এই টাকাটা উইথড্র দেবেন, তার জন্য আপনারা এই দেখতে পাচ্ছেন উইথড্র বাটন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের মোট ব্যালেন্সটা কিন্তু এখানে দেখাবে। তারপর আপনারা এখান থেকে 4 লেভেল করতে হবে। আমার কিন্তু এখনো 2 লেভেল কমপ্লিট হয় নাই এবং মিনিমাম ব্যালেন্স থাকতে হবে $30। আমার কিন্তু মিনিমাম ব্যালেন্স আছে 26, এই $46 আছে। তো আমার জাস্ট কি লাগবে, শুধু এখান থেকে 4 লেভেল করতে হবে। এখানে সম্পূর্ণ ফ্রি, 4 লেভেল করতে হলে কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট আপনারা যদি একটু কাজ করেন এবং রেফার করেন তাহলে কিন্তু আপনার 4 লেভেলটা হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, পেপ্যাল, ব্যাংক ট্রান্সফার এবং মোবাইল মানির মাধ্যমে এই টাকাটা উইথড্রটা দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার এখান থেকে কিভাবে কাজ করে তারপর টাকাটা উইথড্র দিবেন। তো আপনাদের টাকা উইথড্র এবং কোনো ধরনের যদি সমস্যা হয় এই সাইটটিতে, তো আপনার কিন্তু তাদের সাথে সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন। তার জন্য আপনার এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকজন টাকাটা উইথড্র দেয়, মানে কে কত টাকা উইথড্র দিল তা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মূল অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা আপনাদের নামটি দেখতে পারবেন, তারপর ইমেল, এখান থেকে কিন্তু পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবেন। তো আমরা যদি তাদের সাথে কথা বলতে চাই লাইভ চ্যাট, তার জন্য আমরা এখান থেকে কন্ট্যাক্ট আসে ক্লিক করে দিব। তো কন্ট্যাক্ট আসে ক্লিক করে দিলেই 2-3 বার ট্যাপ করব, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আসটা কিন্তু চলে আসবে। আমরা কিন্তু সরাসরি তাদের সাথে লাইভ চ্যাট করতে পারবো। তো আমরা লাইভ চ্যাট করার জন্য এখান থেকে যদি রাইট এ মেসেজে ক্লিক করে দিই, তারপর কিন্তু এখান থেকে যে কোনো জিনিস আমরা তাদেরকে পাঠাতে পারবো এবং 10 থেকে 15 মিনিটের ভিতরে তাদের কিন্তু আনসারটা দিয়ে দিই। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই সাইট থেকে কিভাবে কি করবেন উইথড্র এবং সমস্যা সমাধানের জন্য সমাধানও আছে এই সাইটটিতে। তো এই সাইটটি একটি রিয়েল সাইট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।